Friends, welcome to Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। হালুয়াটি বানাতে যা যা উপকরণ লাগবে চলুন আমরা উপকরণগুলো দেখে নিই। এক কাপ বেসন, এক কাপ সুজি, দুটি ডিম, সাজানোর জন্য কিশমিশ, এলাচি গুঁড়ো, এক কাপ চিনি। এবার আমি একটি পাত্রে এক কাপ পানি দিব। পানির সাথে এক কাপ চিনি দিয়ে দিব। পানি এবং চিনিটাকে আমি শিরা তৈরি করব। এবার পানি এবং চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে দিব। পানিটা ফুটে এসেছে, মনে হচ্ছে শিরাটা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ভেঙে নিব। ডিমগুলোকে ভালো করে বিটার দিয়ে বিট করে নিতে হবে।
Welcome to Santa Cooking Studio. আশা করি।
এক কাপ বেসন দিয়ে দিলাম প্যানে। এখন এক কাপ সুজি দিব। ফ্রাই প্যানে সুজি এবং বেসনটাকে একসাথে মিশিয়ে ভেজে নিব। ভালোভাবে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। একটি স্পুন দিয়ে ভালোভাবে সুজি এবং বেসনটাকে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে মিশাতে হবে লবণটাকেও। সুজি এবং বেসনটা বা ব্রাউন কালারের হবে। এবার আমি সুজি এবং বেসনের মধ্যে গরম শিরাটুকু ছেড়ে দেব। ভালোভাবে একটি স্পুন দিয়ে নাড়তে হবে। এবার আমি এর মধ্যে আধা কাপ ঘি ছেড়ে দিব। ঘিটাকে ভালোভাবে সুজি এবং বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। মিশে গেছে। এখন আমি দুই চা চামচ তেল দিয়ে দিব। তেলটাকেও ভালো করে মিশিয়ে নিব। তেলটা হলো সয়াবিন তেল।
এবার আমি ডিমটাকে সুজির মধ্যে ঢেলে দিব। ভালোভাবে নাড়তে হবে, না হলে গুটি বেঁধে যাবে। যাতে গুটি বেঁধে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, নাড়া বন্ধ রাখা যাবে না। এভাবে ভালো করে নাড়তে হবে। আস্তে আস্তে আঠালো হয়ে আসবে, মনে হচ্ছে অনেকটা হয়ে গেছে। এবার আমি এলাচি গুঁড়ো ছেড়ে দিব। এলাচি গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিব হালুয়ার সঙ্গে। হয়ে এসেছে আমার বেসন, ডিম ও সুজি হালুয়া। আমি একটা প্লেটে পরিবেশন করলাম, সাজানোর জন্য পরে কিশমিশ দিলাম। আপনারাও আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।